তুমি গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো যে বিষয়টা হয়তো বা অনেক সময় অনেক ক্ষেত্রে আনচেঞ্জ থাকে অনেক ক্ষেত্রে আননোটিস থাকে সেটা হলো সোশ্যাল মিডিয়া অ্যান্ড ফোন অ্যাডিকশন ফোন অ্যাডিকশন বলতে আমি আলাদা করে সোশ্যাল মিডিয়াশনকে বুঝাবো না বা সোশ্যাল মিডিয়া এডিকশন বলতে আমি ফোনকে বুঝাবো না দুইটা সেম জিনিস সেম সো এটাকে আমরা সোশ্যাল মিডিয়া অ্যাডিকশনে টোটালে ফেলাই দিতে পারি ঠিক আছে কারণ তুমি ফোন চালাইলে নাইনটি নাইন পয়েন্ট নাইন নাইন পার্সেন্ট টাইম সোশ্যাল মিডিয়ায় চালাচ্ছ ইউটিউব ফেসবুক ইনস্টাগ্রাম হোয়াটসঅ্যাপ লিঙ্কড ইন এনিথিং গোস তুমি সোশ্যাল মিডিয়ায় চালাচ্ছে ঠিক আছে এখন কথা হলো সোশ্যাল মিডিয়া অ্যাডিকশন কতটুকু খারাপ সোশ্যাল মিডিয়া এডিকশন থেকে বের হবো মিডিয়া ছাড়াও চলা যাবে না কিভাবে ইউজ করা উচিত সবকিছু আলোচনা হবে আমি আশা করবো থাকবো তো প্রথমত আমরা কখন একটা জিনিসকে সোশ্যাল মিডিয়া অ্যাডিকশন বলতে পারি যখন মানে প্রত্যেক অ্যাডিকশনের সঙ্গে হওয়া উচিত যখন জিনিসটা আমার লাইফে প্রবলেম ক্রিয়েট করতেছে অর্থাৎ আমি রিয়েল লাইফে কোথাও যাইতে পারতেছি না আমি সারাদিন বাসায় বসে আছি আমার বেশি ভাল লাগে আমার অফলাইনে কোনো কাজ কর্ম লাগে না আমার গেম খেলতেই ভাল লাগে ভিডিও দেখতেই ভাল আমি অন্য কোনো কাজ করতে পারছি না এবং আমি কারোর সাথে কথা বলার সময় ফোন করতেছি করতেছে জিনিসটা টোটালি আমার লাইফ নর্মাল যে লাইফটা সেটাকে ডিসরাপ্ট করতেছে তখনই দ্যাট ইস এন অ্যাডিকশন তার আগে পর্যন্ত নর্মালি সোশ্যাল মিডিয়া সবাই চালাইতে পারে ইউটিউব সবাই চালাইতে পারে ঠিক আছে কিন্তু তার আগে পর্যন্ত তার আগে পর্যন্ত তুমি চালাও সমস্যা নেই যখনই তুমি দেখতেছো এটা আমার পড়াশোনা বা আমার চিন্তা ভাবনা বা আমার মেন্টাল স্ট্রেংথ বা আমার ফোকাস সরাই নিচ্ছে তখনই এই জায়গায় একটা স্টপ দিতে হবে ঠিক আছে এখন স্টপ কেমনে দিবা আইডি অফ করে দিয়ে ফোনটা সরাই রাখে না এটা তুমি আমি দুজনেই করছি কাজ করে না এখন তাহলে কি করা উচিত এই মোমেন্টে সোশ্যাল মিডিয়া অ্যাডিকশন থেকে বেড়ার জন্য কি করা উচিত প্রথম উপায় হইল নিজের ফোন না থাকা আমার ইন্টার লাইফের একদম ভারসি চান্স না পাওয়া পর্যন্ত আমার নিজের ফোন ছিল না আমার ফোন থাকতো আমার মায়ের কাছে জমা থাকতো নিয়ে চালাইতাম ইভেন ফ্রেন্ডের কাছে এইটা আমার নিজের থেকেই করা ছিল যাতে আমি কন্ট্রোলে থাকি আমি ছয়টা না সাতটা ফোন ভাঙে ফেলাইছিলাম যাতে আমি চালাইতে না পারি আমি তোমাকে ভাঙতে বলতেছিলাম আমি উদাহরণ দিলাম যে আমার ডেডিকেশনটা ছিল তো প্রথমত তুমি চাইলে একজন গার্ডিয়ানের হেল্প নিতে পারো যে আমি এখন পড়তেছি ফোনটা তোমার কাছে জমা থাকবে যখন আমার লাগবে আমি তখন নিবো তারপর আবার জমা দেব যে কোনো খারাপ কাছ থেকে নিজেকে বের করে আনার একটা ওয়ে হইলো যে সেখানে ব্যারিয়ার দিয়ে দেওয়া ছোটখাটো ব্যারিয়ার দিতে থাকা যে তোমার এখন ফোনটা ছাদের কাছে নাই বাট কারো একজনের কাছ থেকে নিয়ে নিতে হবে তাই না তো এটা একটা ব্যারিয়ার দিলাম দুই নাম্বার ওয়ে হইলো সোশ্যাল মিডিয়ার ক্ষেত্রে যে বাস্তবতা সোশ্যাল মিডিয়াতে অত্যাধিক শেয়ার করা অত্যাধিক পোস্ট করার মাধ্যমে কিন্তু আমরা নিজেদের লাইফ সম্বন্ধে মানুষকে জানাই দিই যত বড় হবা যত লাইফে সাকসেসফুল হওয়া বুঝবা যে তোমার সোশ্যাল মিডিয়া চালানো দেখানোর কোনো দরকার ছিল না দরকার নাই তারপর তুমি যদি চালাচ্ছ নিজের এত বেশি লাইফ শেয়ার করবে না এত মতামত শেয়ার করবে না এবং সবচেয়ে ভালো হয় আমি যত সাকসেসফুল মানুষজনের সাথে মিশছি তারা প্রত্যেকে ইভেন আমিও সোশ্যাল মিডিয়া নিজে ইউজ করি না আমার লোকজন চালায় অথবা চালাই না আমি জাস্ট হোয়াটসঅ্যাপ ইউজ করি অ্যাকচুয়াল আমি শুধুমাত্র হোয়াটসঅ্যাপে এবং শোহাখ ভাইয়েরও সেম এবং বড় বড় বিজনেসম্যানদেরও সেম তা আমি ওই লাইভেলে না গেলেও আমি চেষ্টা করতেছি যে তাদের হ্যাবিটটা কপি করা অন্য কোনো সোশ্যাল মিডিয়া চালানোর দরকার নেই যেই মানুষগুলোর সাথে তোমার কথা বলা দরকার কমিউনিকেট করা দরকার তাদেরকে হোয়াটসঅ্যাপে আনো হোয়াটসঅ্যাপে কোনো অ্যাড নেই কিছু নাই ঠিক আছে এরপরে আসো সেটা হলো অনেক সময় অনেক অ্যাপ আছে যেটা ফোন নির্ধারিত টাইমের জন্য লক করে দেয় সেই অ্যাপও ইউজ করতে পারো যদিও অ্যাপ বাইপাস করা কোনো বিষয় না বা সেই অ্যাপটা ইউজ করতে পারো মুদ্রা কথা তুমি যখন পড়তেছো ফোন হাতে রাখার দরকার নাই তুমি যখন কথা বলতেছো ফোন পকেটে রাখো সামনে রাখার দরকার নাই তুমি যখন মানুষের সাথে মিশতেছো এই করার দরকার নাই এই ছোটখাটো হ্যাবিট এগুলো কিন্তু হ্যাবিট যে আমি পড়লেই ফোনটা উল্টা করে রাখে দিই সাইডে রাখে দিই আমি যখন ঘুমাই

বুঝছো তো এই জায়গায় তুমি চাইলে ডোপামিন ডিটক্স করতে পারো ডোপামিন যে কোনো সোর্স থেকে আসতে পারে এটা খাবার হইতে পারে অ্যাডিকশন হতে পারে ফোন হইতে পারে ভিডিও হইতে পারে পারে তুমি চাইলে ঘন্টার জন্য এরকম সুগার হইতে পারে খাবার দাবার খাবার রুমের মধ্যে থাকো নর্মাল লাইফে থাকো থাকা ফোন চালাবানা এটা তোমার ডোপামিনটা অনেকাংশ কমে নেবে কারণ তোমার ব্রেন যদি অত্যাধিক আলহামদুলিল্লাহ তোমার ব্রেন যদি অত্যাধিক পরিমাণে ডোপামিন পাওয়া যায় ওর মানে ফাংশনালিটি কমে যায় কিন্তু ওর চা আরও ডোপামিন নে ওর এটা খুব ভাল লাগে হ্যাপি হরমোন এইটাকে কন্ট্রোল করার জন্য তুমি ডোপামিনেগুলার উপর সেপারেট বই পাবো ভিডিও পাবা বাট আমি এখন যদি আসি সোশ্যাল মিডিয়ায় ডুজ কি হতে পারে আমি যেটা করছি এখন দুইটা ফোন রাখছি তোমাদের দুইটা ফোন কিনার অনেকের ক্ষমতা থাকবে নাও পারে তুমি যেটা করতে পারো পিসি ইউজ করতে পারো তোমার ফোনে কোনো সোশ্যাল মিডিয়া নেই জাস্ট হোয়াটসঅ্যাপ আছে ফর রেগুলার কমিউনিকেশন তুমি তোমার পিসিতে বা ল্যাপটপে শুধুমাত্র সোশ্যাল মিডিয়া ইউজ করো ছবি আপলোড করবা ফোন থেকে ল্যাপটপে ছবি ডেল আপলোড করো দেখা নির্ধারিত একটা গেম খেলবা না কেন খেলো সমস্যা পড়ার পরে আমি একটা ভিডিও বানাবো তারপর যখন চালাবো এই যে আমি ভিডিওটা বানাচ্ছি আমার ফোকাস আছে এটা ব্রেনকে রিওয়ার্ড হিসেবে ইউজ করতে পারো যেমন আমি এরকম টাইমে যে আমার তৎকালীন যে পার্টনার ছিল তাকে বলতাম যে আমরা কথা বলবো রাতের বেলা সাদাতে কথা বলবো এটা রাত জায়গার একটা উদ্দেশ্য